মৃত্যুর পরে যে চল্লিশ দিনের যে আনুষ্ঠানিক একটা আয়োজন করে থাকি যেটাকে আমরা চেহলাম বলে থাকি তো এই প্রসঙ্গে ইসলাম কি বলে একটু বলবেন জি আমি এ ব্যাপারে মোস্তারাম আপনার কাছে আসছি জি ইসলামে আসলে মৃত্যু পরবর্তী চেহলাম চল্লিশা অথবা পাঁচ দিনের সাতাশা ইত্যাদি নানা ধরনের আসলে আনুষ্ঠানিকতা আমরা গ্রামে গঞ্জে বা দেশে বা বিভিন্ন দেশে লক্ষ্য করি যেগুলো আসলে মুসলিম কালচারের অন্তর্ভুক্ত কখনো ছিল না অন্য জাতির একটা কালচার যেটাকে আমরা হয়তো দেখে কারো ভালো লেগেছে নিয়ে নিয়েছে এবং তাদের কাছে মনে হয়েছে যে মৃত্যুর পরবর্তী এই যে অনুষ্ঠান আমরা কাঙালি ভোজ করি আমরা মানুষকে খাওয়াই তাদের উদ্দেশ্যেই তো সওয়াব রেসানি করি ইত্যাদি ইত্যাদি ফলে এতে খারাপ কি এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি কিন্তু আসলে ইসলামের কোনো স্থান নেই যেহেতু এগুলো এগুলো হচ্ছে ইসলামের সেই রিচুয়াল যেগুলোর জন্য আমাদেরকে ওহির উপর নির্ভর করতে হয় যেটাকে আমরা অন্য ভাষায় বলি তকিফিয়া আল্লাহ ইবাদা তো তৌকিফিয়া এগুলো ইবাদতের অংশ এগুলো তো কিফি ওহি নির্ভর ফলে ওহির ইনস্ট্রাকশনের বাইরে মৃত্যু আর আগে পরে দাফনের সাথে রিলেটেড কোন অনুষ্ঠান করা যাবে না এখানে একটা মজার একটা মানে ভার্ডিক্ট আছে সেটা সৌদি আরবের উচ্চ পরিষদের ফতুয়াল্লা জিনা দায় যেটা স্থায়ী পরিষদের একটা আছে সেখানে তারা উল্লেখ করেছেন দলিল সহকারে যে এই যে একটা রিচুয়াল বা আনুষ্ঠানিকতা চল্লিশা এটা কিন্তু ফেরাউনের সময়ের একটা রিচুয়াল ছিল মিশরের তৎকালীন মিশরের অতএব তারাই নাম দিয়েছেন সুন্নাহ ফেরাউনিয়া ফেরাউনের সুন্নাহ তো আজকে অবশ্য আমাদের মুসলিম সমাজে এটা ব্যাপকভাবে চর্চিত অনুশীলিত হওয়ার কারণে অনেকেই হয়তো ভাবছেন যে এত ভালো জিনিস আপনারা খারাপ বলছেন কেন এবং এই যে ফেরাউনের সন্না কথাটা বলে অনেকে হয়তো এটাকে খুবই অফেন্সিভ ভাবতে পারেন জি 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 কিন্তু এটাই তো রিয়ালিটি এটাই ইতিহাস এবং এটাই বিশেষ শ্রেষ্ঠ আলেমদের রিকমেন্ডেশন যে এই সুন্নাহকে যেটা ফেরাউনের সুন্নাহ সেটা আমাদের ত্যাগ করা উচিত এবং তাহলে আমরা কি করব এই প্রশ্নটা আসতে পারে জি আমরা সেই কাজগুলো করব মৃত্যু পরবর্তী যেটা এই হাদিস আমাদের রিকমেন্ড করেছে অনেক ধন্যবাদ এই ব্যাপারে আমি একটু মোহতরম আপনার কাছে জানতে চাইব যে আমাদের আপনজনদের ইন্তেকালে আমাদের করণীয় কি এবং এই ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে জি আমাদের ডক্টর মঞ্জুর ভাই যেটা বলেছেন আসলে সেটা তো একেবারেই বাস্তব কথা এবং এই অনুষ্ঠানগুলি মৃত ব্যক্তির আজাবের কারণ তো আপনি যেটা প্রশ্ন করেছেন যে কি করতে হবে জি যেটা করতে হবে সেটা একটা হাদিসের মধ্যে পাঁচটি বিষয়ের কথা আসছে আবু দাউদ বর্ণিত একটা হাদিস আর এটির বিষয়ের কথা আসছে যে ইন্নামিম্মা ইলহাকুল মুমিনা মিন হাসানাতিহি বাদ মামাহাতিহি মুমিনের মৃত্যুর পরে যে সব পুণ্য সে পাবে তার মধ্যে একটা হলো যেমন করিমের একটা কপি সে কাউকে দিল অথবা তার পক্ষ থেকে কেউ দিল আচ্ছা এটা সে যত দিন দ্বিতীয় একটা সুসন্তান সে রেখে গেল একটা সৎসন্তান পূর্ণবান সন্তান সে ছেলে হোক মেয়ে একটা সদাকায় যা সে তো দোয়া করবে সে দোয়া করবে সে চল্লিশে করবে না সে দোয়া করবে দাহু ইয়া দাহু এটা আদেশের ভাষা তিন নম্বর হলো মসজিদান বানাহো এটা মসজিদ সে বা তার পক্ষ থেকে কেউ বানিয়ে দেবে হালাল টাকা দিয়ে হালাল সব প্রতি থাকবে যতদিন এটা থাকবে চার নম্বর হলো নাহরান আজরাহু কোন একটা নদী নাব্যতা হারিয়ে ফেলেছে জি এলাকা মরুমি হয়ে যাচ্ছে সেটা খনন করে দিল মৃত ব্যক্তির পক্ষ থেকে অথবা নদী প্রবাহিত করে মেরামত করে দিল উপকার হলো বলেছিলাম একটা নদীর নাব্যতা একটা নদী প্রবাহিত করে দেয়া পাঁচ নম্বর হলো বাইতান লিবনি সাবেইলে মানাহু মুসাফির বা পথিকদের জন্য কোন একটা পান্থশালা নির্মাণ করে দিল তার একটু রেস্ট নেবে এখানে একটু পানি পান রেস্ট হাউস হ্যাঁ এটা ইসলামের খুবই সুন্দর একটা জিনিস একজন আহ মৃত ব্যক্তির পক্ষ থেকে এটা করলে কত বিশাল সাদাকা জারিয়া হয়ে যাবে

আহ একরাম মায়ের যত বান্ধবী আছে বাপের যত বন্ধু আছে ওদেরকে যদি তুমি কিছু দাও হাদিয়া দাও ভালো ব্যবহার করে এইটার সমস্ত স্বভাব তারা লাভ করবে